আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যে অঙ্কটি নিয়ে আলোচনা করতে যাচ্ছি সেটা হচ্ছে অষ্টম শ্রেণীর দুই পয়েন্ট একের এক নম্বর অঙ্কটি। তাহলে অঙ্কটি হচ্ছে একটি পণ্য বিক্রয় করে পাইকারি বিক্রেতার বিশ পার্সেন্ট এবং খুচরা বিক্রেতার বিশ পার্সেন্ট লাভ হয়। যদি দ্রব্যটির খুচরা বিক্রয় মূল্য পাঁচশত ছিয়াত্তর টাকা হয় তবে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তাহলে আমরা এখানের মধ্যে কি পাইছি, একটা পাঁচশো ছিয়াত্তর হচ্ছে বিক্রয় মূল্য, খুচরা বিক্রয় মূল্য পাইছি। তাহলে আমাদের কি করতে হবে, পাইকারি বিক্রেতার ক্রয় মূল্যটা বাইর করতে হবে। আমরা লিখবো খুচরা বিক্রেতার ক্ষেত্রে পণ্যটির ক্রয় মূল্য একশো টাকা হলে বিক্রয় মূল্য বিশ পার্সেন্ট লাভে, একশো টাকা হলে বিশ পার্সেন্ট লাভে বিশ পার্সেন্ট লাভে ক্রয় মূল্য সমান সমান একশো যোগ বিশ টাকা সমান সমান কত হয়, একশত বিশ টাকা। তাহলে আমাদের ক্রয় মূল্য কত, একশত টাকা। তাহলে আমাদের বিক্রয় মূল্য কত পাইলাম আমরা, বিশ পার্সেন্ট লাভে। তাহলে হবে ক্রয় মূল্য যদি একশো টাকা হয় তাহলে বিক্রয় মূল্য বিশ পার্সেন্ট লাভে হবে একশত বিশ টাকা। তাহলে বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে বিক্রয় মূল্য একশত বিশ টাকা হলে ক্রয় মূল্য সমান সমান একশত টাকা। অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য সমান সমান একশো ভাগ একশত বিশ। অতএব তাহলে আমাদের এখানে কি দেওয়া আছে, বিক্রয় মূল্য কত দেওয়া আছে, পাঁচশত ছিয়াত্তর টাকা। তাহলে বিক্রয় মূল্য পাঁচশত ছিয়াত্তর টাকা হলে ক্রয় মূল্য হবে সমান সমান একশো গুণন পাঁচশত ছিয়াত্তর ভাগ হচ্ছে একশত বিশ। তাহলে আমরা এখানে যদি কাটাকাটি করি তাহলে পাঁচ কুড়ি একশো, পাঁচ বিশে ছয় বিশে একশো বিশ, তাহলে ছয়কে ছয়, তাহলে ছয় ছিয়ানব্বই পাঁচশত ছিয়াত্তর, তাহলে এটা এটা গুণ করলে কত হয়? চারশত আশি টাকা। আবার তাহলে আমরা এটা কি করছি খুচরা বিক্রেতার ক্ষেত্রে, এখন আমরা লিখবো পাইকারি বিক্রেতার ক্ষেত্রে। পাইকারি বিক্রয় তার ক্ষেত্রে পণ্যটির ক্রয় মূল্য একশো টাকা হলে পণ্যটির ক্রয় মূল্য একশত টাকা হলে পণ্যটির ক্রয় মূল্য একশত টাকা হলে বিশ পার্সেন্ট লাভে লাভে তাহলে পাইকারি বিক্রেতার কি হবে? বিক্রয় মূল্য বিশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য একশো যোগ হলো বিশ সমান সমান হলো একশত বিশ টাকা। তাহলে এটুকু অংশ তো অবশ্যই আর সম্পূর্ণভাবে বোঝা গেছে। হ্যাঁ, তাহলে আমরা এটা মিশে দেই, মিশে দিয়ে এটার বাকি অংশটা আমরা উপরে করব। বিক্রয় মূল্য একশত বিশ টাকা হলে ক্রয় মূল্য একশত টাকা। তাহলে আমাদের এখানে কি বাইর করা লাগবে? বিক্রেতার, পাইকারি বিক্রেতার বিক্রয় মূল্য। তাহলে বিক্রয় মূল্য একশো বিশ টাকা হলে ক্রয় মূল্য কত? একশত টাকা। অতএব বিক্রয় মূল্য এক টাকা হলে ক্রয় মূল্য সমান সমান একশত ভাগ হলো একশত বিশ টাকা। অতএব তাহলে আমরা এখানে বিক্রয় মূল্য কত পাইছি? চারশো আশি টাকা। তাহলে অতএব বিক্রয় মূল্য চারশত আশি টাকা হলে ক্রয় মূল্য সমান সমান একশত একশো গুণন চারশত আশি ভাগ হলো একশো বিশ। তাহলে এটা যদি আমরা কাটাকাটি করি তাহলে এই শূন্য এই শূন্য কাটা, তাহলে বারোকে বারো, চার বারো আটচল্লিশ, তাহলে চার দিয়ে একশো গুণ দিলে কত হবে? চারশত টাকা, চারশত টাকা। তাহলে আমার অঙ্ক অঙ্কের মধ্যে কি বলছে? পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য কত? তাহলে পাইকারি বিক্রেতার ক্রয় মূল্য আমরা কত পেলাম? চারশো টাকা পেলাম। তাহলে উত্তর কি হবে? উত্তর পাইকারি বিক্রেতার পাইকারি বিক্রেতার কি ক্রয় মূল্য, ক্রয় মূল্য সমান সমান চারশত টাকা। তাহলে।